আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা বর্তমানে পাসপোর্টের যে ফর্ম পূরণ করা হয় সেটা নিয়ে আর কি আমি কিছু কথা বলবো। তো বর্তমানে আপনারা জানেন যে সব কিছুরই আপডেট হয় অনলাইনে, যেসব জিনিসগুলো যেসব বিষয়গুলো নিয়ে কাজ করা হয় সবগুলোই আপডেট হয়। সেটা নির্দিষ্ট সময় পর হয়তো সার্বিকভাবে উন্নয়নের জন্য বা কাজটি আরও ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে করার জন্য আপডেট হয়। তো পাসপোর্টের ফর্ম পূরণের ক্ষেত্রে একটা নতুন বিষয় আর কি চলে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে পাসপোর্টের ফর্ম পূরণের ক্ষেত্রে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাগজপত্র প্রয়োজন হয়েছে পাসপোর্টের ফর্ম পূরণ করার পরে। পাসপোর্ট অফিসে আপনারা গিয়েছেন, সেখানে দেখা গিয়েছে যে কাগজ জমা দেওয়ার পরে তারা বিভিন্ন ধরনের কথা বলছে যে এটা নেই সেটা নেই, বিভিন্ন ধরনের আর কি ইস্যু দেখায়। তো বর্তমানে নতুন একটি ইস্যু যেটা আমরা ফর্ম পূরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেটা হলো যে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড যাদের রয়েছে, যাদের জন্ম নিবন্ধন রয়েছে তাদের জন্য নয়, যাদের এনআইডি কার্ড রয়েছে, অর্থাৎ এনআইডি কার্ড দিয়ে আপনারা যখন পাসপোর্টের আবেদন করবেন সেই সময় যে ফর্ম পূরণ করার ক্ষেত্রে সবগুলো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, যে এখন বর্তমানে যেটা বলা হচ্ছে যে ব্যক্তির এনআইডি কার্ড থাকলে সে পাসপোর্টের আবেদন করতে পারবে, শুধুমাত্র নিজের এনআইডি কার্ড। তো এখন এনআইডি কার্ডের আবেদন করার সময়তে আমরা কিন্তু আমাদের পেশা উল্লেখ করি। দেখা যাচ্ছে স্টুডেন্ট থাকা অবস্থায় তখন ফর্ম পূরণ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে স্টুডেন্ট দেওয়া হয়, আর স্টুডেন্ট যখন দেবেন তখন প্রমাণপত্র দেওয়া হয়, তাই না? যদি এসএসসি পাস হন তাহলে এসএসসি সার্টিফিকেট দেন, যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে অষ্টম শ্রেণীর কাগজ দেন, যদি পঞ্চম শ্রেণী পাস হন তাহলে পঞ্চম শ্রেণীর কাগজ দেন, আর যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ব্যবসায়ী দেন, বা ফার্মার হলে ফার্মার দিয়ে থাকেন। তো এখন এনআইডি কার্ডের সার্ভারটি প্রত্যেকটি পাসপোর্ট অফিসে তাদেরকে আর কি দেওয়া হয়েছে, তারা এনআইডি কার্ড ভেরিফাই করার জন্য তারা এটা ব্যবহার করছে, যে তাদের এনআইডি কার্ডের তথ্যর সাথে আপনারা যে পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করছেন সেই ফর্মটি সম্পূর্ণ মানে ঠিক আছে কিনা, মানে এনআইডি কার্ডের তথ্যর সাথে সম্পূর্ণ তথ্য মিল আছে কিনা। তো আমরা এখন আবেদন করার সময় যে বিষয়টি খেয়াল করছি যে এনআইডি কার্ড, একটি এনআইডি কার্ড যখন আমরা হাতে নিই তখন আমরা তার অ্যাড্রেসটা দেখতে পাই, তার পিতামাতার নাম দেখতে পাই, এনআইডি নাম্বার দেখতে পাই, জন্ম তারিখ দেখতে পাই। এর বাইরে কিন্তু ওখানে আর কোনো তথ্য দেখতে পাই না। সে কি বিবাহিত না অবিবাহিত, সে তার পেশা কি, সেগুলো কিন্তু এনআইডি কার্ডের এপিটোপিটে কিন্তু লেখা থাকে না। তো আমরা দেখা যাচ্ছে লেবার পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে লেবার দিয়ে সিলেক্ট করে আবেদন করে দিচ্ছি, অথবা সে বলল যে ভাই, আমি জিজ্ঞেস করলাম যে আপনার পেশা কি, আপনি বললেন যে ভাই ফার্মার। দেখা যাচ্ছে ফার্মার হিসাবেই আবেদন পাসপোর্টের আবেদন করে দিলাম। পাসপোর্ট অফিসে গিয়ে এবার এনআইডি কার্ডের সার্ভ যখন তারা পাসপোর্ট অফিস থেকে যখন তারা এনআইডি কার্ড ভেরিফাই করছে, ভেরিফাইড কপি যখন তারা সামনে নিয়ে আসছে, সেখানে আপনার পেশা দেওয়া রয়েছে ব্যবসা। তো তখন তারা করছে কি, আপনার এই পাসপোর্ট অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দিচ্ছে। নতুন করে আবার আপনাকে বলছে আপনার পেশা তো এনআইডি কার্ডে বলছে আপনি ব্যবসা করেন, তাহলে আপনাকে পাসপোর্টে কেন, অ্যাপ্লিকেশনে কেন আপনি ফার্মার দিয়েছেন? তো এই একটা জটিলতা কিন্তু প্রত্যেকটি পাসপোর্ট অফিসেই চলছে। তো এই এনআইডি কার্ডের সার্ভারটি সম্পূর্ণরূপে পাসপোর্ট অফিসে দেওয়া ছিল না এর পূর্বে। তো তখন তারা করতো কি, এনআইডি কার্ডের এই কিছু তথ্য যাচাইয়ের জন্য তারা করতো কি, এনআইডি কার্ডের সার্ভার কপি নির্বাচন অফিস থেকে তোলার জন্য বলতো, যদি তারা প্রয়োজন মনে করতো। কিন্তু এখন তারা নিজেরাই এই সার্ভার কপিটি বা এনআইডি কার্ডের সম্পূর্ণ তথ্য তারা কিন্তু আপনার তারা বের করতে পারছে এবং আপনার ছবি সহ সম্পূর্ণ বায়োডাটা সেসব পেয়ে যাচ্ছে। তো এই জন্য ফর্ম পূরণ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি এনআইডি কার্ডে কী ধরনের পেশা দিয়েছিলেন। তো এখানে একটি বিষয় যে আপনি এনআইডি কার্ড করেছেন 2 বছর আগে, 3 বছর আগে বা 5 বছর আগে বা 10 বছর আগে, তা আপনার তো তখন মনে নাই যে আপনার কি পেশা দেওয়া ছিল। তাহলে এখন পাসপোর্টে আবেদন করার ক্ষেত্রে আপনি কি পেশা দিবেন, এখানে একটা বড় ধরনের একটা ঝামেলা। তো যাই হোক, এই ঝামেলা এড়ানোর জন্য আমরা পাসপোর্টের ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কাজটি করছি আর কি, সেটা হলো প্রথমেই আমরা ওই ব্যক্তির এনআইডি কার্ড আমরা সরাসরি নিয়ে তাকে স্ক্যান করে তার তথ্য যাচাই করে নিচ্ছি যে এনআইডি কার্ডে তার তথ্য কী দেওয়া রয়েছে, সে কি বিবাহিত দেওয়া রয়েছে কি অবিবাহিত দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমরা প্রথমেই তার এনআইডি কার্ডটা নিয়ে তার ফেস স্ক্যান করে তার এনআইডি কার্ডের তথ্যগুলো যাচাই করে নিচ্ছি যে তার পেশা কী দেওয়া রয়েছে, সে কি বিবাহিত দেওয়া রয়েছে নাকি অবিবাহিত দেওয়া রয়েছে, এবং যদি বিবাহিত দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে তার যে স্পাউস তার নাম কি রয়েছে সেই নামটার উপরে আমরা নতুন করে আবার দেখি যে তার স্পাউসের এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা, সেগুলো যাচাই বাছাই করে কিন্তু আমরা পাসপোর্টের আবেদন করছি। তো এইভাবে আবেদন করলে হবে যে আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে না। তো এই জন্য এখন আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, নতুন যারা অ্যাপ্লিকেশন করছেন, নিজেরা যারা অ্যাপ্লিকেশন করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনাদের এনআইডি কার্ডের আবেদন করার সময় আপনার হচ্ছে সেই সময় আপনারা কী ধরনের পেশা দিয়েছিলেন, বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তার আপনার ওয়াইফের স্পাউসের নাম কী দেওয়া ছিল, সেটা একটু খেয়াল রেখে তবেই আপনার পাসপোর্টের আবেদনটি করবেন। আর আমরা আবেদন করার সময় অবশ্যই এখন প্রত্যেকটি আবেদনের ক্ষেত্রে এই বিষয়টি খেয়াল রাখছি যে আগেই আমরা এনআইডি কার্ডের সার্ভারটি দেখে নিচ্ছি, তার ফেস স্ক্যান করে যে তার এনআইডি কার্ডের তথ্য, তার বায়োডাটা কী আছে, তার পেশা এবং তার আপনার সে কি বিবাহিত, সবগুলো দেখে নেওয়ার পর নতুন করে আবেদন করছি। সে যেটা করলে আর কি তার যাতে পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট না হয়। তো এই জন্য হয়রানির শিকার এড়াতে অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে। নতুন যারা আবেদন করছেন, যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এটা এইভাবে দেখে নিয়ে আবেদনটি করবেন, না হলে হয়রানির শিকার হবেন। একটা আপনি হয়তো দ্রুত পাসপোর্টটি চাচ্ছেন, কিন্তু এই অ্যাপ্লিকেশন রিজেক্ট হলে আপনাকে এক সপ্তাহ বা 10 দিন আবার আপনাকে ওয়েট করতে হবে। তো এই জন্য এই ঝামেলা এড়ানোর জন্য অবশ্যই আপনার এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, মনোযোগ দিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি পাসপোর্টের আবেদন যেখানেই করেন না কেন সেখানেই আপনাকে আগেই আপনার এই পাসপোর্টের এনআইডি কার্ডে আপনাকে সার্ভারটি আপনাকে দেখে নিতে হবে যে আপনার তথ্যগুলো কি দেওয়া রয়েছে, আপনার পেশা কী দেওয়া রয়েছে, আপনার বিবাহিত থাকলে আপনার স্পাউসের নাম কী দেওয়া রয়েছে, সেটা দেখে নিয়ে তারপরে আপনি অ্যাপ্লিকেশনে আবেদনটি করবেন, এই ঝামেলাগুলো এড়ানোর জন্য। এটা ছিল আজকের মতো আর কি পাসপোর্ট নিয়ে নতুন আপডেট। তো পরবর্তীতে আবার কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আবার আমন্ত্রণ।